বর্তমানে একটি ভাইরাল টপিক হলো সানভিস বাই তনি এবং বারিশা হকের টক শো, যেটা নিয়ে কিছুদিন যাবতই সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি, কথা, ভিডিও ভাইরাল হচ্ছে। কিছু রিলস থেকে ভিডিও কাটের অংশ দেখে আগ্রহবশত আমিও পুরো টকশোটাই দেখলাম। ভাইরে ভাই, সানভিস বাই তনি একদম ধুয়েই দিয়েছে বারিশা হককে। বারিশা হক ব্যক্তিগতভাবে খুবই কনফিডেন্ট যে সে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড প্রমোটার, এজন্য কেউ তার কিছু করতে পারবে না, কিছু বলতেও পারবে না। কিন্তু সানভিস বাই তনিও কম কিছু না, সেও পয়েন্টে পয়েন্টে কথা বলেছে আর বারিশা হকের জয়েন্টে জয়েন্টে সেই কথাগুলো লেগেছে। ব্র্যান্ড প্রমোটার বিষয়ে যদিও আমি তেমন একটা জানি না, তবে এটুকু বলবো, যারা ব্র্যান্ড প্রমোট করে তাদের অথেন্টিক প্রমোশনটাই কিন্তু করা উচিত, কারণ তাদের প্রমোশন দেখেই বাকি পাঁচজন নাগরিক একটা প্রোডাক্ট কিনতে আগ্রহী হয়। আপনি যদি অথেন্টিক প্রমোশনটা না করেন তবে তারা ক্ষতির সম্মুখীন হতে পারে, কারণ সবাই এটাই মনে করে ব্র্যান্ড প্রমোটাররা প্রমোট করবে, অবশ্যই অথেন্টিকটাই প্রমোট করবে, খারাপ কিছু প্রমোট করবে না। কিন্তু আপনি একজন ব্র্যান্ড প্রমোটার হয়ে সকালে একটি পেজের হোয়াইটিং ক্রিম মেখে বললেন, এটা মেখে ফর্সা হয়েছি, এটা মেখে স্কিন ভালো হয়েছে। আবার বিকালে আরেকটা পেজের কফি খেয়ে বললেন, এই কফিটা খেয়ে আমার স্কিন গ্লো করতে শুরু করেছে। আবার রাতে আরেকটা পেজের নাইট ক্রিম মেখে বললেন, এইটা ব্যবহার করে স্কিন গ্লো করে, ইনস্ট্যান্ট ফর্সা করে। বাইরে ভাই, জনগণ তাহলে কোনটা বিশ্বাস করবে আর কোনটাই কিনবে বলেন? কোনটাতে ঠকবে আর কোনটাতে ঠকবে না সেটাও বলে দেন। অন্যদিকে উদ্যোক্তারা বিজনেস করে বলে যে তারা বোকা, সেটা ভাবলে কিন্তু হবে না। সানভিস বাই তনি কিন্তু স্টাডি করেই টকশোতে গিয়েছিল, যে জন্য সে পয়েন্টে পয়েন্টে বাস্তব কথাগুলো বলেছে, কিন্তু বারিশা হক হয়তো সেইগুলো নিতে পারেনি। সানভিস বাই তনিকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, কারণ সে উচিত কথাটাই মুখের উপর বলে দেয়। আর আমরা তো সবাই এটা জানি যে উচিত কথা সবাই পছন্দ করে না, এজন্য হয়তো টক শোর কিছু অংশ কেটে তারপর পাবলিশ করা হয়েছে। একটা টক শোতে যখন আপনি কাউকে ইনভাইট করবেন তখন তার পুরো কথাগুলো শোনার জন্য এবং পুরো কথাটা পাবলিশ করার জন্যই নিশ্চয়ই ইনভাইট করবেন, কিন্তু সেই টক শোর কিছু অংশ কেটে তারপর পাবলিশ করা হবে এই বিষয়টা হয়তো ঠিক না। ব্যক্তিগত জীবনে সানভিস বাই তনির ওনার তনি যেমনই হোক না কেন, সে টক শোতে কিছু বাস্তব কথা বলেছিল, এজন্য হয়তো ভিডিওটা কাট করে তারপর পাবলিশ করা হয়েছে। সর্বোপরি টক শো দেখে আমি তো সানভিস বাই তনিরই পক্ষে, আপনারা কার পক্ষে? সানভিস বাই তনি নাকি বারিশা হকের? কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু।